মধু ফাইস্যা মাছ নাম শুনেছেন কখনো? আমি প্রথমবার শুনেছি এই মাছের নাম। ফাইস্যা মাছ শুনেছি, কিন্তু মধু ফাইস্যা নামেও যে কোনো মাছ আছে এটা আগে জানা ছিল না। এদিন একটু হাঁটতে গিয়েছিলাম মাছ বাজারে, মাছটা দেখে সুন্দর লাগলো, জিজ্ঞেস করলাম কি মাছ এটা, বলে মধু ফাইস্যা। নামটা শুনে আমার কাছে একটু অন্যরকম লেগেছে, তাই আমি কিছু মাছ নিয়ে এসেছি আর সেই মাছগুলো এনে সাথে সাথে কুটে বেছে রান্না করতে চলে এসেছি। আর সেই মাছেরই একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি লবণ দিয়ে ভালো করে একটু চটকে নিয়েছি। তারপরে দিয়েছি সামান্য একটু আদা রসুন বাটা, এই হাফ চা চামচের মতো। এরপরে দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু গোলমরিচের গুঁড়াও দিয়েছি, যেটা অপশনাল। তারপর দিয়েছি বেশ খানিকটা সরিষার তেল, কারণ আমি হাতে মাখিয়ে রান্না করব তো। তো মশলাটাকে আগে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা একটু নরমও হয়ে যায় আর মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়েও যায়। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো খুব সুন্দর একটু পিঙ্ক পিঙ্ক কালার, এজন্য হয়তো এটার নাম মধু ফাইস্যা কিনা জানি না। তো আমি প্রথমবারের মতো এই নাম শুনেছি। আপনারা কে কী নামে এই মাছ চিনেন অথবা মধু ফাইস্যা কি আপনারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর মধু ফাইস্যা নামটা কিন্তু কক্সবাজারের মানুষরাই জানে, এখানেই বলেছে আমাকে এই মাছ। তো অন্য কোন জেলায় কী মাছ নামে পরিচিত সেটা আমার জানা নেই। আর আমি এই মাছ প্রথমবারের মতো এভাবে রান্না করছি। এর আগে হয়তো দুই একটা এসেছে, মিশালো মাছ যখন কিনি তখন ওগুলোর সাথে থাকে, কিন্তু এরকম এক শুধু একরকম একই মাছ কখনো খাওয়া হয়নি। তো যাই হোক, মশলার সাথে মাছগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি হাত ধুয়ে খুব সামান্য একটু পানি দুই টেবিল চামচের মতো হবে দিয়ে দিয়েছি, আর কিন্তু কোনো রকম পানি ব্যবহার করছি না। এখন আমি ঢাকনা দিয়ে মাছগুলো এখন বসিয়ে দিচ্ছি। এতক্ষণ কিন্তু আগুন দেওয়া ছিল না, এখন আমি আগুন জ্বালিয়ে দিয়েছি। তো আগুন জ্বালানোর কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উল্টে মাছগুলো একটু দেখে নিচ্ছি, নেড়ে চেড়ে নেব একটু। খুব আলতো হাতে করতে হবে, খুবই নরম মাছ এগুলো, একদম নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তো কাঠের স্পেচুলা দিয়ে যদি এটা নাড়াচাড়া করতে যায় বা স্টিলের খুন্তি দিয়ে কিন্তু ভেঙে যাবে। তো এরকম আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ মশলাগুলো ভালো করে মাছের সাথে তো মাখিয়ে নিয়েছিলামই। আর এভাবে একটু নেড়ে চেড়ে নিলে এটা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই মাছ রান্না হতে কিন্তু একদমই সময় লাগবে না, আর খেতে তো আরও সময় লাগবে না, জাস্ট কুটতে বাছতে যত সময় লাগে। কুটতে লাগে এক ঘন্টা, রান্না করতে লাগে বিশ মিনিট, আর খেতে লাগে দশ মিনিট। এই হচ্ছে ছোটো মাছের কাহিনী। যে এই বাসায় ছোটো মাছ খেতে পছন্দ করে তাদেরটাই এরকম। তো মাছ খুব ভালো করে কষে গিয়েছে। আমি আবারও এই এক কাপে চার ভাগের এক ভাগের মতো পানি দিয়েছি আরও একটু মাছটা হওয়ার জন্য। আমি কিন্তু ঝোল রাখবো না, ঝোল একদম মাখা মাখা বা শুকিয়ে ফেলবো। ওই মাছ পানিটা দিয়েছি যেন ভালো করে সিদ্ধ হয় মাছগুলো। মাছ মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। প্রথমবার খেলেও মাছটা কিন্তু অসম্ভব মজা ছিল। আর এই মাছের কাঁটাগুলো এত নরম, কাঁটাসহ চিবিয়ে খেয়ে ফেলা যায়। আমাদের পুকুরে যে মলা মাছগুলো আমরা পাই ওগুলো কিন্তু মাঝে মধ্যে একটু বড় হলে কাঁটা শক্ত হয়ে যায় বা মাথার অংশটা শক্ত থাকে, বাচ্চারা খেতে চায় না। কিন্তু এই মাছটা এতটাই নরম আর কাঁটাগুলো এতটা নরম, বাচ্চা বড় বুড়া সবাই খেতে পারবে।
ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি আর মাছের উপর থেকে তেলও উঠে এসেছে। লবণটা চেক করে নিয়েছি। এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।